হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আজকের ভিডিওর মূল টপিক হাসতে হাসতে পেট ফাটবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দেবেন। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে আমার উৎসাহ জাগবে। তাহলে আমি আরও নতুন নতুন তোমাদেরকে এরকম ভিডিও দিতে পারবো। পাশে থাকবেন আমার সবাই। টাটা বন্ধুরা।